হলো 120 টাকার কুর্তি, সেগুলো আপনাকে আমরা দেখাচ্ছি।
এগুলো কাপড় কোয়ালিটি কি থাকবে?
এগুলো সব পিওর কটনের মধ্যে রয়েছে, একদম সফট ম্যাটেরিয়াল, সব 120,
এটা খুব
সব 120, সব
একদম
সুন্দর ডিজাইন, দারুণ।
120, সব একদম হ্যাঁ, এগুলো
তো সবই টু পিস। এই যে জামা, আর আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ভিতরে প্যান্ট দেওয়া, একদম পিওর কটনের ওপরেই কিন্তু যাচ্ছে।
হ্যাঁ,
নিজেও দেখতে পারেন, ফিল করে, একদম সফট কাপড়ের ওপর,
একদম সফট নরম।
220 আছে, এটা 180, এটা এটাও
180, 180 টাকা।
একদম মানে জ্যাকেটটা আলাদা, আপনি অন্য কিছু দিয়েও জ্যাকেটটাকে আপনি লং
সেমই প্রাইস আছে,
না, এটা ব্ল্যাক।
গাউন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই দেখুন,
250,
250, 250 টাকা মাত্র।
এই দেখুন,
এখানে একটু ভারী থাকে, তাদের কিন্তু করতে পারবো।
250 টাকা। হ্যাঁ, তাও আছে, আছে সাইজ
বাহ, ডিজাইন করা রয়েছে, গলায় কাজ করা।
দেখুন শুধু গলায় কাজ দেখুন। আচ্ছা, আপনার কাফতানের
হ্যাঁ,
কটনের কাপড়।
মধ্যে পিওর কটন কাফতান।
এখন অফার চলছে আপনার, সেই জন্য 130। এখন 2900 টাকা MRP আছে, 50 টাকা মাত্র, মাত্র 50 টাকা পার পিস।
মাত্র 50 টাকা। আর নমস্কার দাদা, কি নাম আপনার?
নমস্কার, আকাশ আগরওয়াল, Imitation world.
আপনার কোম্পানির নাম? আচ্ছা, এটা ঠিকানাটা কি আছে?
এটা আছে আপনার 68 Jessore road, Diamond plaza mall, 4th ফ্লোরে আমার শোরুম আছে।
মেনলি কেমন টাইপের আইটেমের উপর ডিল করেন আপনারা?
আমি পুরো প্রপার লেডিস গার্মেন্টস এর উপরে বেশি করি। লেডিস কুর্তিগুলো পাবেন আপনি, তারপরে টু পিস পাবেন, লং ফ্রক গুলো পাবেন, গাউন গুলো পাবেন, প্লাজো সব কিছু পাবেন, kaftan, straight pant, leggings, jeggings সব কিছু আপনি যা লেডিজের লাগবে সে রেডিমেড আইটেম।
আচ্ছা, 2 পিস 3 পিস সব কিছু রাখছেন, প্লাজো। পুরোটাই কি হোলসেল হয় না রিটেল হয়?
না, হোলসেল, পুরোটাই হোলসেল আছে, রিটেলও আমার কাউন্টার আছে, আপনি ওখান থেকে রিটেল আপনি এসে নিতে পারেন। চলে।
মার্কেটের মধ্যে অনেক তো জায়গা রয়েছে যারা এই ধরনের আইটেমের উপরে হোলসেল বা রিটেল করছে, তো মানুষ আপনার কাছ থেকেই কিনবেন কেন, কি বলবেন?
হ্যাঁ, হুম হুম। ওইটা কেনার মানে এটা হচ্ছে কি, একটা সব থেকে মেন আছে আমার দোকানটা আছে মলে, তা আমার যা কোয়ালিটি যা আছে ওইটা আছে কোয়ালিটি মল হিসাবে আছে আপনার, মতলব সুপিরিয়র কোয়ালিটি আছে, কিন্তু প্রাইসটা যা আমি হোলসেলে দিচ্ছি ওইটা আছে আপনার খুবই রিজনেবল, প্লাস কোয়ালিটির কাপড়ের সব জিনিসের গ্যারেন্টি আছে।
আচ্ছা, রিজনেবল প্রাইস। মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকবে?
আমার স্টার্টিং প্রাইস আছে 120, কুর্তিগুলো আছে লং স্ট্রেট কুর্তিগুলো আছে 120 থেকে স্টার্ট হচ্ছে।
120 থেকে শুরু হচ্ছে।
তারপরে আবার আপনার গাউনগুলো আছে 250-300 মধ্যে গাউনগুলো।
ডেলিভারি নিতে চায় ট্রান্সপোর্ট সুবিধা কি রয়েছে?
আর ট্রান্সপোর্টে আপনার নিজের কোনো ট্রান্সপোর্টের নাম আছে, আপনি ওখান দিয়ে বল দিলে আমি ওখানে পাঠিয়ে দিতে পারি, না হলে এখানে আমার কাছে অনেকটা ট্রান্সপোর্ট গুলো আছে, কুরিয়ার সার্ভিস গুলো আছে, আপনি যা বলবেন আমি পাঠিয়ে দেবো। ভিডিও কলিং থেকে আপনি করতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করবো কি ফার্স্ট টাইম এসে এখানে ভিজিট করে দেখে নিন।
শপে এসে ভিজিট করে দেখে নিন। শুরুতে কি দেখাবেন দিদি?
এই যে আমাদের যে ফার্স্টেই বলা হলো 120 টাকার কুর্তি, সেগুলো আপনাকে আমরা দেখাচ্ছি।
এগুলো কাপড় কোয়ালিটি কি থাকবে?
এগুলো সব পিওর কটনের মধ্যে রয়েছে, একদম সফট ম্যাটেরিয়াল।
আচ্ছা,
এন্ড এখন যেগুলো চলছে দেখতেই পাচ্ছেন, গলায় কাজ রয়েছে, এরকম হাতের মধ্যে কাজ রয়েছে, যেমন চলছে এখন আপনি সব রকম মিক্স পাবেন।
এটা 120।
এগুলো সব 120।
আর সব
আচ্ছা, বাহ,
আমি আপনাকে যা দেখাচ্ছি সবই কিন্তু পিওর কটনে দেখাচ্ছি, একদম।
পুরো কটনের মধ্যে রয়েছে, এটা ইয়েলোর মধ্যে রয়েছে।
এগুলো সব 120 যাচ্ছে, সেম প্রাইস।
একদম সব 120,
সামনে কাজ করা রয়েছে। আচ্ছা, যদি কেউ নিতে চায় মিনিমাম কত পিস নিতে হবে?
ওইটা মিনিমামের কিছু ওটা নেই, অসুবিধা নেই। আপনি 20 পিস 25 পিস মিক্স করে নিতে পারেন, আপনি 50 পিস 100 পিস সব ডিজাইনগুলো মিক্স করে নিতে পারেন।
এগুলো সেম প্রাইসে যাচ্ছে সব
আর সব এখন আপনাকে যা দেখাচ্ছি সব 120 দেখাচ্ছি।
সব 120।
এগুলো শুধু স্যাম্পল আছে, এটার মধ্যে আপনার 300 ডিজাইন মতন আপনি পেয়ে যাবেন, হ্যাঁ অ্যাভেলেবেল থাকে।
300 ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। বাহ,
আর এটার শুধু খালি একটাই আছে কি আপনার যা সাইজ আছে ওটা একই থাকে। ওইটা ধরুন কি লার্জ আছে, কোনো কোনো এক্সেল আছে, কোনো ডাবল, সব চল, যা মার্কেটে বেশি চলে ওই সাইজগুলো আছে, কিন্তু ওটা সেট ওয়াইজ থাকবে না।
আচ্ছা, বাহ, এগুলো সব 120। এটা খুব
সব 120, সব
একদম
সুন্দর ডিজাইন, দারুণ, লাইট কালারের মধ্যে রয়েছে।
120, সব একদম 120, একদম প্রত্যেক
প্রত্যেকটা আপনার কালার কম্বিনেশন মানে ভালো, একদম হালকা কালারের ওপর।
বাহ,
মানে এখন তো কেউ খুব একটা ডার্ক কালার পরতে পছন্দ করে না, গরমকালে যত লাইট কালার হবে অত একদম
না এখন সবাই লাইটের মধ্যে যাচ্ছে। সামার কালেকশন সব লাইটের, খুব সুন্দর সব লাইটের মধ্যে যাচ্ছে। বাহ, সব 120।
একদম সব 120।
সব 120,
বাহ, খুব সুন্দর। আচ্ছা, এর সঙ্গে যেটা প্যান্ট থাকছে সেটা কি আলাদা
ওটা
ওটা আলাদা,
আলাদা থাকছে, তাই তো?
আলাদা করে, এটা শুধু কুর্তির দাম।
ওটা আলাদা। এগুলো হচ্ছে সিঙ্গেল পিস কুর্তির মধ্যে।
মানে যে লেগিংস নিয়ে পরবে বা
হ্যাঁ, লেগিংস নিয়ে পড়তে পারেন,
একদম একদম।
মানে যে যেরকম, যার যেরকম ইয়ে করবে।
স্ট্রেট প্যান্ট, প্লাজো, যা ওনার ইচ্ছা, ওই ইচ্ছা থাকে ওই সব। এগুলো সব কুর্তির দামটা আছে।
আচ্ছা, বাহ, এগুলো কুর্তির দামটা বলছেন 120 করে, সব সেম প্রাইসে যাচ্ছে।
হ্যাঁ, এটা ইয়া সব সেম প্রাইস।
বাহ, 120 তো প্রচুর ভ্যারাইটি রয়েছে।
অনেকটাই 300 থেকে বেশি ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। আমাদের একটু নেক্সট কালেকশনে আমরা যাবো।
হ্যাঁ, আরো আমাদের কাছে
হ্যাঁ, একটু এইটা
120 তো ভ্যারাইটি প্রচুর রয়েছে।
অনেক আছে, হ্যাঁ স্টক প্রচুর।
হ্যাঁ, আপনি একটা এই পিসটাও দেখুন, এইটা খুবই সুন্দর আছে দেখুন।
এখানে কিছু স্যাম্পল ডিসপ্লে করা রয়েছে,
বাহ, এটা খুব সুন্দর, ব্ল্যাকের মধ্যে হোয়াইট
এতে ব্ল্যাকও আছে, একটা রেডও
হ্যাঁ, ব্ল্যাকেও আছে, এটা রেডও আছে,
কালার কম্বিনেশন
আছে।
দুটো কালার আছে।
দারুণ রয়েছে, খুব সুন্দর।
এখানে কিছু ডিসপ্লে করা, আরো হিউজ কালেকশন আমাদের স্টকে রয়েছে, তো যে আসবে সে আরো অনেক।
আচ্ছা, চলুন দেখান আমাদের নেক্সট কালেকশন দেখান।
হ্যাঁ, নেক্সট,
ঠিক আছে, এবার আপনাকে আমি 2 পিসের কিছু সেট দেখাচ্ছি।
হ্যাঁ, টু পিস দেখান। হ্যাঁ, দেখান। আচ্ছা, বাহ, এটা টু পিস রয়েছে।
এগুলো হচ্ছে সবই 2 পিস।
হ্যাঁ, এগুলো ঠিক
এই যে জামা, আর আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ভিতরে প্যান্ট দেওয়া রয়েছে একদম।
হ্যাঁ, ভেতরে প্যান্ট দেওয়া রয়েছে। আচ্ছা, এগুলো সেট রয়েছে,
ম্যাচিং একদম, এটা সেট
এগুলো সেট, আর এগুলো কিন্তু একদম পিওর কটনের ওপরেই কিন্তু যাচ্ছে,
সেট ওয়াইজ। বাহ, প্রত্যেকটা কটনের মধ্যে যাচ্ছে।
সব।
একদম পিওর কটন, 100% কটনের উপরে
দারুণ, সামনে বোতাম দেওয়া রয়েছে,
হ্যাঁ,
একদম
খুব সুন্দর।
কোনো বটম আছে, কোনো ভি গলা আছে, সব সামার
এগুলো পুরো গরমের জন্য সামার কালেকশন
একদম।
কালেকশন, সব সামার কালেকশন।
প্রত্যেকটা কিন্তু দারুণ গরম সুন্দর রয়েছে। এটা বোতাম রয়েছে। বাহ
এটা স্ট্রিপের উপর আছে, স্ট্রাইপের উপরে
বাহ, এগুলো কি প্রত্যেকটা সেট ওয়াইজ রয়েছে প্যান্ট সাথে
একদম।
প্যান্ট আর ওইটাই সেট আছে।
আমি আপনাকে এখন যে কটা পিস দেখাচ্ছি প্রত্যেকটাতে আপনার 2 পিস কিন্তু
সব টু পিসের? আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ। এগুলো বেশ গরমের মধ্যে পরেও আরাম,
একদম।
না, একদম
সুন্দর,
মানে মেটেরিয়াল আপনি একবার নিজেও দেখতে পারেন, ফিল
পিওর কটন,
একদম সফট নরম।
করে, একদম সফট কাপড়ের উপর রয়েছে
যা গরম চলছে এখন, এগুলো খুবই মানে
একদম।
খুবই কমফোর্ট, খুবই কমফোর্টেবল।
চলবে। বাহ, দারুণ, খুব সুন্দর। এগুলো কিরকম পিস প্রাইস যাচ্ছে বললেন?
এইটা আপনার পড়বে 220 আছে, 220।
220।
এটা 25-50 পিসের রেট আছে, কিন্তু যা বলবে कोई ভাই বহন চাইছে কি আমি হোলসেল করব, তা ওটাও করতে পারে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, নিয়ে ব্যবসা করবে।
হ্যাঁ, ব্যবসায় হোলসেল ব্যবসায় করার জন্য ওটাও করতে
বাই কালারটা তো খুব সুন্দর,
খুব সুন্দর এক কালারের,
পারেন।
দারুণ কালার, এক কালারের মধ্যে রয়েছে।
এটা ব্ল্যাক এর উপরে হোয়াইট
সেটা
এটা ব্ল্যাকের মধ্যে, বাহ, বোতাম নিয়ে রয়েছে, হোয়াইট প্যান্ট রয়েছে।
প্যান্ট, হোয়াইট প্যান্ট, পায়ে সেম কাপড়ের প্রিন্ট করা রয়েছে।
বাহ, খুব সুন্দর।
তো এরকমের মধ্যে আমি একবার জাস্ট, হ্যাঁ
এটা 220 টাকার মধ্যে যাচ্ছে,
অনেকটাই আছে, স্যাম্পলটা দিতেছি।
আমি জাস্ট আপনাকে একবার এইভাবে দেখিয়ে দিচ্ছি, কারণ সব দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
একদম লং হয়ে যাবে এক্স্যাক্টলি। বাহ, খুব সুন্দর। এগুলো সেম প্রাইসে যাচ্ছে,
সেম সেম
একদম একদম
দারুণ। এগুলো সব সামার কালেকশন,
একদম
সব সময়।
খুব সুন্দর। বাহ, এগুলো শপে না এসে ভিজিট করলে সামনে সামনে
হ্যাঁ,
একদম
টাচিং না ফিল না করলে বোঝা যাবে না।
একটা বোঝা যায়
একদম,
ভিডিওর মধ্যে তো আর অতটা বোঝানো যায় না,
না, সেটাই। হ্যাঁ, বোঝানো যায় না, তাও
না না একদমই না পসিবল।
তাও আমরা কিছুটা চেষ্টা করছি ধারণা দেওয়ার।
সেই জন্য চেষ্টা করছি কি পছন্দ হবে।
আচ্ছা, এবার কিছু ফ্রক স্টাইল কুর্তি
আচ্ছা, তারপর নেক্সট দেখাবেন।
ফ্রক স্টাইলটা কুর্তিগুলো
হ্যাঁ,
দেখিয়ে দিচ্ছি আমি,
দেখে দিচ্ছি।
দেখান দেখান।
ঠিক আছে? এইগুলো
এগুলো স্টার্টিং প্রাইস কি থাকবে?
এটা 180, এটা স্টার্টিংও ওই আছে আমার, যা লাস্ট প্রাইসও ওটাই আছে 180 টাকা, 180 টাকাই।
180, 180 টাকা। আচ্ছা, 180 টাকার মধ্যেই থাকবে।
এগুলো এগুলো কিন্তু সব একদম পিওর কটনের ওপরই কিন্তু আছে,
এখন যা অফার সেল চলছে সেজন্য এই 180 টাকা।
ও, অফার সেল চলছে। ও আচ্ছা, বাহ,
হ্যাঁ, সেজন্য 180 টাকা। এটার মধ্যে 160 থেকে 220 অব্দি আছে, কিন্তু এখন অফারে সব, হ্যাঁ, কিন্তু এখন অফারে সব 180।
রেঞ্জ রয়েছে 160 থেকে 220 টাকার মধ্যে রেঞ্জ রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ,
সব
একদম পুরো
বাহ
কটনের আছে, পুরো ফ্লেয়ার ওয়ালা মাল,
ফ্লেয়ারের ওপর রয়েছে, প্রত্যেকটা কিন্তু ফ্লেয়ার রয়েছে,
বাহ, দারুণ,
সব আপনার শোরুম কালেকশন, সব শোরুম কালেকশন,
বাহ, খুব সুন্দর, দারুণ। এগুলো সব ফ্রেশ আর্টিকেল,
সব ফ্রেশ আছে, একদম ফ্রেশ, সব ফ্রেশ,
একদম ফ্রেশ।
খুব সুন্দর। বাহ, এটা তো একদম সফটের মধ্যে, একদম বাহ, খুব সুন্দর হোয়াইটের মধ্যে রয়েছে।
সব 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 হোয়াইটের,
যা দেখানো হচ্ছে সবই সামার কালেকশন।
সব সামার
বাহ, ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে,
অনেক রকম এগুলোতে সব আপনি কালার পেয়ে যাবেন, প্রচুর কালার।
অনেকটাই পাবে। এটার মধ্যেও আপনি 150 থেকে 200 ডিজাইন পেয়ে যাবেন।
বাহ,
এই দেখুন, এটা হচ্ছে একটা
স্টক প্রচুর রয়েছে।
স্টক প্রচুর আছে। এটা তো স্যাম্পল ডিসপ্লে,
জ্যাকেট প্যাটার্নের মধ্যে,
আচ্ছা, এটা এর মধ্যে রয়েছে, বাহ,
এটা শুধু ডিসপ্লে
একদম জ্যাকেট,
এটা একটু ইউনিকের মধ্যে রয়েছে।
আছে।
বাহ,
একদম মানে জ্যাকেটটা আলাদা, আপনি অন্য কিছু দিয়েও জ্যাকেটটাকে আপনি পরতে
হ্যাঁ, এটাও সেমই প্রাইস আছে,
না, এটা ব্ল্যাকের মধ্যে বেশ কালার কম্বিনেশনটা ভালো লাগছে,
পারবেন,
খুবই ভালো।
দারুণ। এগুলো কি প্রাইস সেম থাকছে না আলাদা ডিফারেন্ট?
সেম সেম না, সেম সেম সেম, এখন অফারে সব সেম।
সেম থাকছে, তাই তো? বাহ, এটা বোতাম দেওয়া রয়েছে, বাহ, ফুল ঘেরের মধ্যে রয়েছে এক্স্যাক্টলি।
একদম ফুল ঘেরের মধ্যে। আপনারা আমাদের কাছে এর মধ্যেও একবার আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি এইভাবে।
অনেকটাই কালেকশন পেয়ে যাবেন আপনি, দেখে নেন,
হ্যাঁ, দেখান।
এই দেখুন, প্রত্যেকটা
বাহ বাহ, প্রত্যেকটা ডিফারেন্ট
ডিফারেন্ট ডিফারেন্ট।
পুরো ঘেরের ওপরে, একদম লং এর ওপরে, আর মেটেরিয়াল হচ্ছে সব একদম পিওর কটনের ওপর,
ডিফারেন্ট। আচ্ছা, পিওর কটন থাকছে। আচ্ছা, মানুষ চাইলে এখান থেকে বেছে নিতে পারবে তো?
একদম একদম নিজের মতো
হ্যাঁ হ্যাঁ, একদম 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 সিলেকশন করে নিতে
মানে কালার সে
সিলেকশন করে নিতে পারেন,
পারেন।
তার পছন্দ মতো,
একদম
হ্যাঁ, একদম সিলেকশন করে নিতে।
যার যেটা পছন্দ সে সেরকম ভাবে চয়েস করে নিতে পারবে।
একদম, নিশ্চয়ই নিশ্চয়ই 100 বার।
সব সেম প্রাইসে থাকছে।
হুম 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 আচ্ছা হ্যাঁ, এবার কিছু গাউন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দেখেন।
হ্যাঁ, তাহলে এবার আমি কিছু আপনাদেরকে লং গাউন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, বাহ, এটা ব্ল্যাকের মধ্যে যাচ্ছে।
এই দেখুন, একদম ব্ল্যাকের মধ্যে অফ শোল্ডার পঞ্চু স্টাইল।
এগুলো কি প্রাইস থাকবে?
এগুলো ফ্ল্যাট থাকবে 250,
250, 250 টাকা মাত্র।
এই দেখুন,
250 টাকা মাত্র।
বাহ,
সব এক সে বড়কর এক আছে, পুরো ঘেরাওয়ালা আছে,
বেশ বড় ঘের রয়েছে।
একদম মানে
বড় বড় পিস আছে, সব ডিজাইনার পিস গুলো আছে,
বাহ, খুব সুন্দর। এটা গলার কাজটা ডিজাইন
পার্টি ওয়্যার।
শুধু ঘের দেখুন প্রত্যেকটাতে, মানে 250 টাকা বলে যে প্লেয়ার কম,
করা রয়েছে। বাহ, মানে যে যেরকম একটু চেহারা ভারী হলেও কোনো কিন্তু অসুবিধা হবে না।
হ্যাঁ, একদম একদম।
একদম সব বড় সাইজ।
আচ্ছা, বাহ, কারো যদি চেহারা একটু ভারী থাকে তাদের
এই দেখুন,
হ্যাঁ, তাও আছে, আছে সাইজ
কিন্তু করতে পারবো। বাহ, ডিজাইন করা রয়েছে, গলায় কাজ করা রয়েছে।
দেখুন শুধু গলায় কাজ দেখুন,
বাহ, খুব সুন্দর আর্টিকেলটা, দারুণ। এগুলো সব 250 যাচ্ছে তো।
মানে একদম 250 টাকা।
সব 250, সব 250।
বাহ, এটা খুব সুন্দর লাইটের মধ্যে রয়েছে, লাইট কালার। সামনের দিকে আবার ইয়ে রয়েছে। বাহ, দারুণ।
এই দেখুন, এটা ভি নেকের মধ্যে গলায় কাজ রয়েছে, আর ফ্লেয়ার দেখুন,
আচ্ছা, একটা কালার, এটা
ভিতরে মার্জিনও আছে, কোনো কোনো পিসে আপনার ভিতরে অনেক সব
সব 250 টাকা যাচ্ছে।
সব 250 টাকা।
250।
এই একটা যাচ্ছে, বাহ, দুর্দান্ত।
কিন্তু এই যা রেট আমি বলছি সব আপনার হোলসেল রেট আছে,
এটা পিওর কটন, হোলসেল price.
এগুলো সব wholesale।
Wholesale price, retail price না কিন্তু।
কারণ 250 টাকায় এখন ভালো একটা কুর্তি হয় না, সেখানে মানে গাউন তো ভাবাই যায় না।
আচ্ছা
আরো গাউনের প্রচুর স্টক রয়েছে, শপে ভিজিট করলে আমরা আরো স্টক দেখিয়ে দেবো।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
আর আপনাকে কাপ্তানগুলো দেখুন,
আচ্ছা, নেক্সট এবার আমি কিছু কাফতান দেখিয়ে দিচ্ছি। কাফতান
ওদের সে দেখা
এক করে বার করুন।
হ্যাঁ,
বাহ, এই একটা রয়েছে।
এটা হচ্ছে আপনার কাফতানের
হ্যাঁ,
কটনের কাপ্তান,
মধ্যে পিওর কটন কাফতান
পুরো কটনের মধ্যে।
একদম।
কি প্রাইস যাচ্ছে এগুলো?
এইগুলো এখন অফার চলছে আপনার, সেই জন্য 130, 130 টাকা, মাত্র 130 টাকা।
130 টাকা, মাত্র 130 টাকা। বাহ, 130 টাকা, খুব সুন্দর, দারুণ
সব ডিজিটাল প্রিন্ট আছে,
ডিজিটাল প্রিন্ট রয়েছে। বাহ,
সাটিনে আছে, কটনে আছে, মিক্স আছে।
খুব সুন্দর
এগুলো সব থেকে ভালো জিনিস আছে ফ্রি সাইজ।
ফ্রি সাইজ রয়েছে, মানে সবার জন্য একদম।
হ্যাঁ, তাহলে এটার জন্য কোনো টেনশনই নেই। হ্যাঁ, সব যা যা কোনো করতে পারে, টপ, তারপরে প্লাজো স্লাজো যা জিনিসের উপরেও করতে পারবে।
হ্যাঁ, মাত্র 130 টাকা।
130 টাকা,
বাহ,
আর এগুলো পরলেও ভীষণ সুন্দর লাগে, ভীষণ স্টাইলিশ, ভীষণ আরাম, গরম হয় না।
সুন্দর আর আরামও ভালো।
এই দেখুন, এটা একটা পিওর কটনের মধ্যে রয়েছে,
একদম পিওর কটন।
এটার মধ্যে একটু ভালো কোয়ালিটিও আছে।
ঠিক আছে। এর মধ্যে আমি এটা 130-এর দেখালাম, এটা আরেকটু ভালো, 270।
তো এটা আছে 275।
কোনটা এটা?
এইগুলো
হ্যাঁ, এটা আছে 275।
আচ্ছা, এটা 275।
হ্যাঁ, এটা কাপড়টা একদম ডিফারেন্ট।
আচ্ছা, ডিফারেন্ট।
কাপড়, লুক ডিফারেন্স, ডিজাইনার পিসেস,
এটা আছে আপনার এক্সপোর্ট
আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি।
কোয়ালিটির আপনার ক্রেপ, সব
এটাও কি 270?
270।
250।
আমি এবার যা দেখাচ্ছি সবই 270।
আচ্ছা, এটা একটু প্রিমিয়ামের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ, প্রিমিয়াম এটা।
একদম একদম।
এগুলোর উপরে সব ব্র্যান্ড ট্যাগ থাকে, এটা সব এমআরপি থাকে আপনার 3000 4000 টাকার
আচ্ছা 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 আচ্ছা,
একবার ট্যাগ দেখিয়ে দিন।
এমআরপি। দেখুন 2900 টাকা এমআরপি আছে,
বাহ, দারুণ। এটা কত পাওয়া যাবে?
আর 270, 270।
270। বাহ, এত এমআরপি থাকা সত্ত্বেও এখানে কিন্তু একদম রিজনেবল।
এটা দেখুন, হ্যাঁ এটা এটা দেখুন, সব আপনার এইরকম আছে।
বাহ, দারুণ।
খুব ভালো ভালো পিসগুলো আছে।
বাহ, খুব সুন্দর ডিজাইনটা, দারুণ,
ডিজাইনটা দেখুন, কাপড়টা দেখুন, ছুঁয়ে একদম পুরো সফট,
একদম সফট।
প্রত্যেকটা একসে ওয়ার্কার এক পিস আছে প্রত্যেকটা।
প্রত্যেকটা সফট, একে দরকার এক পিস আছে। এইটা দেখুন, এগুলো সব হ্যাঁ এক্সট্রা
বাহ, কালারটা একটু আলাদা হয়েছে।
এখানে আপনার এ রয়েছে অ্যাডজাস্ট করার জন্য। আরো এই টাইপেরও কালেকশন আপনারা প্রচুর পেয়ে যাবেন।
ডিজাইনিং আলাদা, অনেকটাই আছে, প্রচুর আছে।
তো এবারে আমাদের লাস্ট একটা আইটেম দেখিয়ে আমরা ভিডিওটা ক্লোজ করব।
আচ্ছা দেখ, হ্যাঁ দেখ,
এটা একবার দেখিয়ে দিন স্যার, এটা বলে দিন।
এটা আছে আপনার সারপ্লাসের আইটেম।
সার্কুলার।
সারপ্লাসের মানে ট্রিপল এ গ্রেড, মতলব আপনার বি গ্রেড ইয়া সি গ্রেডের মাল না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যা যা কই একটু রেডিতে অথবা আপনার ছোট দোকানে কাজ করতে চাইছেন, এটা টপ টি শার্ট গুলো সব মিক্স করে আমার এখানে একটু অফার চলছে, আপনি সব মিক্স করে
হ্যাঁ হ্যাঁ। কি প্রাইস থাকছে? স্টার্টিং প্রাইস
এমনি এটার আপনার যা অফারে আছে ওইটার মধ্যে 100 পিসের আমার কাছে বাঞ্চ পাবেন।
100 পিসের বালতি থাকছে,
বাঞ্চ পাবেন, ওইটার মধ্যে আমি টপও দেবো আপনাকে, টি শার্টও দেবো, মিলিয়ে মিশিয়ে আমি
মানে মিলিয়ে মিশিয়ে।
এই
এক্স্যাক্ট।
100 পিসের বাঞ্চ বানাবো।
মধু,
আচ্ছা,
ওই আপনি উইথাউট সিলেকশন নিলে তো আপনার পিস পড়বে 50 টাকা মাত্র,
এই গাউনগুলো সব ডিসপ্লে করে দে।
মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা পার পিস।
আচ্ছা, কিছু কিছু ভ্যারাইটি আমাদের দেখান।
আর এইটা আপনি হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে যদি আপনার সিলেকশন লাগলে যে আমি সিলেকশন করে নেব, আমি 100 পিস নেব না, তাহলে আপনার প্রাইসটা পড়বে 65 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যদি 100 পিসের কম নেওয়া হয় সেক্ষেত্রে 15 টাকা বাড়বে, 65 টাকা হবে।
এই দেখুন, তাহলে 65 টাকা পড়বে।
আর যদি 100, আচ্ছা
আর ওটা সিলেকশন করা যাবে। আর আপনার সিলেকশন না করে আমি যা পিস দেবো সেম এখান থেকেই দেবো, এটা না কি আপনাকে উল্টো পাল্টা জিনিসটা দেবো।
আচ্ছা, মানে যেটা দেখানো হচ্ছে, ডিসপ্লে করা হচ্ছে, এখান থেকেই বেছে দেবেন 100 পিস, তাহলে 50 টাকা করে রেট থাকবে, তাই তো?
হ্যাঁ, সেম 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 সেম, হ্যাঁ হ্যাঁ, 50 টাকা পড়বে, হ্যাঁ রেট পড়ে
আচ্ছা, বেশি কোয়ান্টিটি নিলে দাম অবশ্যই কম থাকবে।
এই দেখুন। হ্যাঁ, দাম একদম একদম।
এক্স্যাক্টলি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আলাদা দাম।
আর 100 পিস থেকে कोई ভাই বলবে কি আমাকে 1000 পিস লাগবে, ওনার আলাদা দাম হবে। দেখুন সব জিনিসে তো ওটি, যত কোয়ান্টিটি বেশি প্রত্যেক আইটেমে, শুধু এই আইটেমে না, যা আইটেমে আপনি যত বেশি নেবেন তত আপনি ডিসকাউন্ট পাবেন, তত আপনি ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ অবশ্যই, যে বেশি কোয়ান্টিটি বেশি নেবে সেক্ষেত্রে। আচ্ছা আচ্ছা, 50 টাকা দাম থাকবে।
50 টাকা এইটা আছে এখন 50 টাকা। যা দেখাচ্ছি দেখুন, সব ডিফারেন্ট ডিফারেন্ট। এটার মধ্যে সাইজগুলো সব অ্যাসর্টেডই থাকে।
আচ্ছা, এটা কি যেন বললেন, সারপ্লাস আইটেম থাকছে নাকি?
সারপ্লাস, এটা সারপ্লাস, এটা সারপ্লাস, সারপ্লাস কিন্তু ট্রিপল এ গ্রেড, কোয়ালিটিটা নাম্বার ওয়ান, কোয়ালিটি নাম্বার ওয়ান।
এটা সারপ্লাস আইটেম। আচ্ছা আচ্ছা,
এটা সব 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 মিলিয়ে মিশিয়ে নিতে সব মিক্স মিক্স সব মিক্স থাকে, এটা সব মিক্স থাকে।
বিভিন্ন সাইজের মধ্যে থাকছে, তাই তো? মিলিয়ে মিশিয়ে M, L, XL, double XL সব রকম সাইজে থাকছে, মিক্স থাকছে।
আর যা সারপ্লাসের কাজ করে উনি সব জানে এটা জিনিসটা, উনি জানে ট্রিপল এ গ্রেডের দাম যতই আপনি সস্তা থেকে সস্তা নিলে আলাদা আলাদা থাকে, 60, 70, 80, 90, 100, 120 থাকে।
আচ্ছা আচ্ছা, যারা কাজ করে,
কিন্তু আমার কাছে এখানে নিলে 100 পিস বঞ্চ নিলে 50 রুপিস, আর সিলেকশনে নিলে আপনার 25-50 পিস নিলে আপনার 65 টাকা। আর তারপরে আমার কাছে লেগিংস পাবেন, প্লাজো পাবেন, সবকিছু জিনিস আছে। সবকিছু তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তা সেটা ভিজিট করুন অথবা ভিডিও কল করুন, যা আপনার ইচ্ছে আছে আমি সবগুলো ওপেন করে দেবো, দেখিয়ে দেবো আপনাকে।
এর জন্য শপে ভিজিট করতে হবে।
আর আমার শপটা খোলা থাকবে 12টার দিকে বিকালে 8টা অবধি। প্লিজ রিকোয়েস্ট আছে, 8টা পরে আপনি কল করে করবেন না। আপনার যা ইনকোয়ারি থাকবে, যা কিছু করতে আপনি হোয়াটসঅ্যাপ করে দিন, অথবা ফোন করতে গেলে আপনি 12টা থেকে 8টার মধ্যে করুন।
যা কোয়ারিজ থাকবে তার আগে করবে। আচ্ছা, সানডে ক্লোজ থাকছে?
না, everyday open, everyday open.
everyday open. ঠিক আছে দাদা, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, thank you very much.
দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে।
Sure sure sure, thank you.